দেখে কিন্তু এক নজর পছন্দ করে ফেলাইছে, মানে একটা মায়া মানুষটা যেমনি একটা পোলা মানুষ যেমনি যেভাবে পছন্দ করে এক নজর আর কি, কেমনই
মানে ভাইয়ের গাড়ি যদি নারায়ণগঞ্জে থাকতো, আমার নেক্সট টাইম যখন আমি বিয়ে করবো ইনশাল্লাহ আমি ভাইয়ের গাড়ি আমি অবভিয়াসলি নিব।
ভাড়া হালাইছে, মানে টাম্বুস করে হালাইছে, মানে অনেকগুলো ভাত খাইছে আমার সামনে। বাট আমার সামনে আমার বাম পাশে একজন লোক বসছিল, ইঞ্জিন কিসের ইঞ্জিন চকচকা।
ইঞ্জিল চকচকা, একদম ইঞ্জিল চকচকা, গাড়ি দিলে একবারে চকচকা।
তো অলরেডি ওই রেডি আছে, বাট আমি রেডি হই নাই, বাট একটা সময় বের হওয়ার কথা ছিল। আর এখন বাজতে হচ্ছে 1টা 5। তো
অনেক অনেক জায়গায় ট্যুরে যেতে হয় বা বিভিন্ন ফ্যামিলি প্রোগ্রাম থাকে, আমার ভাইয়ের গাড়িটা এত ভালো লাগছে যে আমি সব জায়গায় আমি এটাই নিব।
আর পিছনে দেওয়ার কারণ হচ্ছে ওই যেমনি করে আহে আমার গাড়িতে ধুলা ময়লা দিয়ে একদম কাদা আর বিশৃঙ্খলা, মানে ওইরকম করে ফেলাবো, তার জন্য পিছনে দিছি। আর যে জায়গায় আসছি খুব সুন্দর এলাকাটা, আর এলাকাটা একটা ভাব আছে, একটা গ্রামীণ একটা পরিবেশ, একটা ভাব আছে এলাকাতে, মানে গ্রামটা দেখতে খুবই সুন্দর, গ্রামের রাস্তাঘাটও খুব উন্নত। আর এই যে আমার গাড়ি কিন্তু এটাই। আমার সময় বেড়ালা ডিস্টার্ব করছে না তোমরা, ওই জন্য ওই যে দেখো না কেমন করে চারা দিয়ে খারে আসলে সরে নাই না।
জি, অনেক ডিস্টার্ব করছে। জি জি জি,
তো এই আর কি। তো আসার সময় একটা অটো পাইছিলাম, অটোটা গাওড়া, খুব গাওড়া, ড্রাইভারটা আর কি মানে অটো মাঝখানে রাখছে, তোমার লগে করছিল মনে হয় না, সরতে সাইড দিতে চায় নাই।
হ্যাঁ, অনেক সাইডে সাইডে।
এক সময় কিন্তু আমরা কিন্তু এভাবে ঠিকভাবে খেলতাম অনেকজন মিলে, যেরকম বল দিয়া বা পানির ভিতরে লাফ দিতাম, জাম্প করতাম, ওই দিন আরেকজন জাম্প দিতেছে। এই এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে যাবো একটা বিয়ে টিপে, ছোটোখাটো একটা বিয়ের টিপ আছে। আর আমার গাড়িটা হচ্ছে এটা, আরেকটা গাড়ি তো আমাদের ওই এলাকা থেকে যাবে, তো অলরেডি ওই রেডি আছে, বাট আমি রেডি হই নাই, বাট একটা সময় বের হওয়ার কথা ছিল। আর এখন বাজতে হচ্ছে 1টা 5, তো আমাদের কিন্তু সময় হয়ে গেছে এখন বের হনে। তো চলেন আজকে বের হই, গাড়িটা নিয়ে বের হই, দেখি আজকে সারাদিনে বলতে এখন যেহেতু 1টা বাজে, তো আমরা কত ঘন্টায় কয় টাকা ইনকাম করতে পারি, তো আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো বিয়ে বাড়িতে যাইতেছি, অলরেডি দুইটা গাড়ি, আমার গাড়িটা হচ্ছে এটা। তো চলেন আমরা এখন গাড়িটা নিয়ে একটু বের হই, বের হই দেন আরেকটা গাড়ির সাথে অ্যাডজাস্ট হবো, দুইটা গাড়ি মিলে এক জায়গায় যাবো। তো আমার জন্য অলরেডি দাঁড়ায় আছে, এখন আমি একটু গাড়িটা নিয়ে বের হবো খুব তাড়াতাড়ি। আর গাড়িটা কিন্তু সকালবেলা বলতে কালকে গাড়িটা ওয়াশ পালিশ করে রেখে গেছিলাম, আজকে কিন্তু এখন গাড়িটা নিয়ে বের হইতাছি। রাস্তায় অনেক কাদা, মানে একটু কেমন জানি লাগতেছে, বৃষ্টি বৃষ্টি ভাব, আর ওয়েদারটা খুব খারাপ। তো চলেন এখন গাড়িটা নিয়ে বের হই। আর বেরোমো, আরেকজন অলরেডি দাঁড়ায় আছে, আমার ফোন দিয়ে অনেক ডিস্টার্ব করতেছে, মানে ফোনের উপরে ফোন দিতেছে, বুঝতেছি না তো কেন জুলুম বাইজে আছে, ধরতে গেলে রাস্তায় দাঁড়ায় আছে, তাই বলতেছে ভাই তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। তো আমি খুব তাড়াতাড়ি বের হয়ে পড়ছি ওর কথা মতো। তো চলেন এখন আমার গাড়িটা নিয়ে এই পার্কিং থেকে বের হই। আর এই তো আমরা প্রায় বিয়ে বাড়ির কাছাকাছি এসে পড়ছি। একটা লোক ওই যে বাইক দিয়ে যে লোকটি যাইতেছে, উনি আমাদেরকে রিসিভ করার জন্য আইসা পড়ছে। আমাদের যে লোকেশনটা দিছিল, বাট লোকেশন অনুযায়ী আমরা দাঁড়ায় আছিলাম, পরে উনি আসলো, উনি আসার পরে বললো যে আমার পিছে পিছে আসো। পরে দেন আমরা দুইটা গাড়ি পিছে পিছে আসতেছি, আরেকটা ওই যে পিছনে ওই যে একদম আসতেছে, আর আমি হইছি একদম মাঝখানে, কারণ ওরা পিছনে দিছি।
আর পিছনে দেওয়ার কারণ হচ্ছে ওই যেমনি করে আহে আমার গাড়িতে ধুলা ময়লা দিয়ে একদম কাদা আর বিশৃঙ্খলা মানে ওইরকম করে ফেলাবো, তার জন্য পিছনে দিছি। আর ওই যে লোকটা কিন্তু আমাদেরকে রিসিভ করে যাইতেছে। আমরা একটা কোন একটা গ্রামের ভিতর দিয়ে যাইতেছি, বাট গ্রামের রাস্তাটা অনেক চাপা, গাড়িও চালানো যাইতেছে না ওইরকম ভাবে। যদি একটা কোনো রিস্কে টিস্কে কোনো কিছু যদি আসে, বাট আর কি মানে একটু স্লিপলি যাইতে হয়, স্লোলি যাইতে হয়। তো চলেন এখন ওনার পিছে পিছে আমরা যাই। আর মেনলি আমরা কিন্তু এখন বিয়া বাড়ির কাছে এসে পড়ছি, এখান থেকে আমাদের যাত্রী উঠাইতে হবো। আর আমাদের এখানে ফোন আসলে এক বন্ধু ফোন দিছে, বাট এখানে গাড়িটা পার্কিং করে রাখতে হবে। তো দেখি সামনে পার্কিং করি। আর বিয়া বাড়ির গেটটা হচ্ছে এটা। তো চলেন আমরা সামনে যাই, সামনে গাড়িটা চাপাই দিয়ে রাখি, কারণ বৃষ্টি হয়েছে তো যার কারণে গাড়ি রাখতে একটু কষ্ট হবে আমাদের। ওনাদের বাড়ি থেকে বাট গাড়ি ঘোরানি জায়গা নয় ওই জায়গায়, তার কারণে আমরা গাড়িটা ঘোরানোর জন্য অনেক ফাঁকে চলে আসলাম। আর ওইখান থেকে গাড়িটা বাট ঘোরাইলাম, ঘোরানোর পরে একটা বিল দেখতে পেলাম, বিশাল বড় একটা বিল। এই বিলে কি মাছ চাষ করে ভাই?
না, মাছ চাষ করে না, মাছ এলাকায় আহে।
ও আচ্ছা, তো ওনারা জিজ্ঞাসা করলাম যে বিলে মাছ চাষ করে কিনা, উনি বলতেছে যে বিলে মাছ চাষ করে না, কিন্তু বিলটা দেখতে সেই লেভেলের সুন্দর, বাট আমার কাছে ভালো লাগছে। বাট ওনাদের যে বিয়ে বাড়িটা মানে যে জায়গায় আসছে খুব সুন্দর এলাকাটা। আর এলাকাটা একটা ভাব আছে, একটা গ্রামীণ একটা পরিবেশ, একটা ভাব আছে এলাকাতে, মানে গ্রামটা দেখতে খুবই সুন্দর, গ্রামের রাস্তাঘাটও খুব উন্নত। আর এই যে আমার গাড়ি কিন্তু এটাই দেখতে পাচ্ছেন গাড়িটা। তো চলেন এখন ওনাদেরকে নিয়ে দাঁড়িয়ে গাড়িতে উঠাই, ওনাদের কাছে যাইতে হবে। ওনাদেরকে বললাম যে রেডি টেডি হন, আমরা আস্তে আস্তে গাড়িটা ঘোরাই নিয়ে আসি। তো গাড়িটা ঘোরাই নিয়ে আবার ওনাদের কাছে যাইতেছি আমরা। পিছনে আরেকটা গাড়ি আছে, সোহাগ আছে, ওই যে সোহাগ পিছনে আছে ওই যে। আর তো মেনলি আমরা বিয়ে বাড়িতে আইসা পড়ছি, বাট গাড়িটা কিন্তু অনেক ফাঁকে থেকে আমাদের ঘোরাইতে হয়েছে। এখানে ঘোরানি জায়গা নাই, রাস্তায় সব কাদা, মানে যদি গাড়ি নামাই দেই চাকা হয়তো ফাইসা যাবো। আর যে জায়গায় বিয়েতে আসছি তার সামনে একটা সুন্দর একটা বিল আছে, বা ছোট্ট একটা নৌকা আছে, ডিঙি নৌকা। মন চাইতেছে যে ডিঙি নৌকা দিয়ে একটু পুরাটা একটু ঘুরে আসি। আর আজকের ওয়েদারটাও কিন্তু খুবই জোস একটা ওয়েদার, তো এই দিনে কিন্তু আসলে ঘোরাফেরা করতে সবারই ভালো লাগে। আর এই যে আমার গাড়িটা কিন্তু হুজুর, এখানে যারা আছে সবাই হুজুর। আর আমার গাড়িটা কিন্তু এখন সাজ দিতেছে। ভাই ফুল নিয়ে আসছেন না হুজুর?
হ্যাঁ, ফুল আছে।
ফুল নিয়ে আসছেন না?
হ্যাঁ, ফুল আছে।
তো ফাইনালি আমরা কিন্তু দুইটা গাড়ি আসছি। আর আমার গাড়িটা কিন্তু ওনারা সাজাইতেছে, গাড়িটা পরে পছন্দ হয়, বলতেছে ভাই গাড়িটা আপনারটা পছন্দ, আপনারটা সাজাই। পরে আমার গাড়িটা কিন্তু এখন সাজাইতেছে যে হুজুর সবাই মিলে। তো সুন্দর করে সাজাবেন হুজুর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে সাজাবেন। আর এই তো আমার গাড়িটা হালকা পাতলা সাজান দিচ্ছে আর কি, মানে কোনো রকম যেন বিয়ের গাড়ি, মানুষের যে বাড়িতে যাবো তারা যেন বুঝতে পারে এটা বিয়ের গাড়ি, যার কারণে হালকা পাতলা সাজানো দেওয়া হয়েছে। আর এখানে সাজ দিয়ে মানে দিতে চাইছিল, বাট পিছলা অনেক বৃষ্টি, তার কারণে দিল না। আর এদিকে পোলাপান অনেক খেলতেছে, আর আমাদের লোকজন সবাই গাড়ি তুলবে, সবাই বের হইতাছে। আমরা একটু পরে খুব তাড়াতাড়ি বের হবো। আর এইখানে এসে একটা জিনিস মনে পড়ে গেল, ছোটোবেলার স্মৃতি। আগে এক সময় কিন্তু আমরা কিন্তু এভাবে ঠিকভাবে খেলতাম, অনেকজন মিলে যে এরকম বল দিয়া বা পানির ভিতরে লাফ দিতাম, জাম্প করতাম, ওই দিন আরেকজন জাম্প দিতেছে এরকম। কিন্তু ওরা কিন্তু হয়তো জান না এটা কিন্তু ওদের শৈশবকাল, বাট এই কালটা কিন্তু আমরা কিন্তু এক সময় এরকমভাবে মানে ই করছি, সময় কাটাইছি। বাট এখন কিন্তু আর ওই সময়টা নাই আগের মতো সময় কাটানোর জন্য। কি হয়েছে দোস্ত?
খুলে দেন। তো এই যে আমাদের লোক সবাই আসতেছে, বাট আমরা একটু পরে এখান থেকে বের হবো। অবশেষে আমরা বিয়ে বাড়িতে আসলাম। আমার গাড়িটা এখানে রাখছি এক খেরে পালার ভিতর দিয়া, আর এখানে রাস্তা কাদা, যাওয়া যাবে না, রাস্তা ভাঙা। আর সোহাগের গাড়িটা ওই পাশে রাখছে, আর আমরা দুইটা গাড়ি মিলে আজকে এই জায়গায় আসছি। তো আমরা এখন বৈশাখ কিছুক্ষণ আটা হাতের মধ্যে, তারপর আমাদের খাবার নিতে ডাকতে আসবো, বাট তখন আমরা খাবার নিতে যাবো। আমার সময় ব্যানালা ডিস্টার্ব করছে না তোমরা?
জি জি, অনেক ডিস্টার্ব করছে।
ওই জন্য ওই যদি দেখো না ক্যামেরা চারা দিয়ে খারে আসলে সরে নাই না।
জি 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 জি,
তো এই আর কি। তো আসার সময় একটা অটো পাইছিলাম, অটোটা গাওড়া, খুব গাওড়া, ড্রাইভারটা আর কি মানে অটোর মাঝখানে রাখছে, তোমার লগে ই করছিল মনে হয় না, সরতেছে, সাইড দিতে চায় না।
হ্যাঁ, অনেক তেরে করছে, সাইডে সাইডে।
তো যাই হোক, আমি প্রথমে ফার্স্টে কাইটা আয়া পড়ছি, পরে একটা ধমক দিয়ে আইসা পড়ছি, মানে আমার রাগটা সোহাগ উপরে খাটাইছে, মানে আমি যে রাগটা দেখাই দিয়েছি ওই রাগটা তোমার লগে খাটাইছে, ঠিক কইছি না? তো চলেন আমরা কতক্ষণ এখানে ঘুরে ফিরে একটা আড্ডা উড্ডা দেই, দেন তারপর আমরা আবার ভিতরে চলে যাবো। চাচা আর বাদ দিয়ে না, বাদ দিয়ে না গো। আলহামদুলিল্লাহ আমরা খাবার দাবার করে শেষ করে বেরোলাম, বাট খাবারটা যথেষ্ট পরিমাণ ভালো ছিল। আর ওইখানে পানি কষ্ট ছিল, বাট পানি খাইতে পাই নাই। তোমার ওর গাড়িতে পানি খাইতেছি, পিছনে দুই তিনটা বোতল আছে ওর গাড়িতে, সব গাড়িতে যে সব কিন্তু ফাঁকা, একদমই ফাঁকা, মানে খাইতে কষ্ট হইতেছে। পরের গাড়িতে এখানে পানি খামো, এই যে ফ্রেশ পানি, একদম ইনটেক পানি কিনা রেখে দিছে। আতিক ভাই কিনছিল না সোহেল ভাই কিনছিল, কারা কিনছিল? আতিক ভাই কিনছিল। দেখ আমার উস্তাদ হে কিনা রাখছিল। তো চলেন আগে পানিটা খাওয়া শেষ করি। আর খাবারের দিকে যদি বলতে যাই, খাবারটা যথেষ্ট পরিমাণ ভালো ছিল, বাট অনেকগুলো ভাত খাইছি, মানে খাবারের কোয়ালিটিটা খুব ভালো ছিল। মানে সোহাগ আর ও খাই কিন্তু পেটটা ভাড়া হালাইছে, মানে টাম বুস করে হালাইছে, মানে অনেকগুলো ভাত খাইছি ও আমার সামনে।
এই যে ও অস্থির,
বাট আমার সামনে আমার বাম পাশে একজন লোক বসছিল, ইঞ্জিন কিসের ইঞ্জিন চকচকা।
ইঞ্জিল চকচকা, একদম ইঞ্জিল চকচকা, গাড়ির ইঞ্জিল একবারে চকচকা, মাগার যা চলে ফার ফার, কোনো কথা নাই, কোনো কথা নাই, সব ফার ফার চলে, যা খামো 100 100।
তো ফারফার চলে। তো যাই হোক, ওইখানে খাবারের সময় মানে আমার সাইডে দুইটা পিচ্ছি বইছিল, দুই তিনজন লোকজন ছিল। তো খাওয়ার সময় মানে খাওয়াটা রেডি করতেছে, ওরে হ্যারে দিতেছে, হে হ্যারে দিতেছে, মানে আর কি ব্যাপার। তো ওইখানে ভিডিও টিডিও কিচ্ছু করতে পারি নাই। তো চলেন আগে গাড়িটার কাছে যাই। আমাদের গাড়িটা কিন্তু ওই ভিতরে রাখছি, আর সোহাগের গাড়ি কিন্তু এইখানে রাখছি রাস্তা। আর এই তো আমরা খাবার দাবার শেষ করে সোহাগরে আর একটা গাড়ি ছিল আমাদের, গাড়িটা বিদায় দিয়ে দিলাম। পরে আমি গাড়িতে বসে আছি একাই। পরে যে ভাই আসলো, ভাই বলতেছে ভাই কি করতেছেন, একা একা বসে আছেন, ভালো লাগতেছে না। পরে ভাই আমার সাথে যুক্ত হইলো, দুইজন মিলে এখন গাড়িতে বসে একটু কথা মানে কথোপকথন করতেছে আর কি, দুজন মিলে কেরা কই থাকে, ভাইয়ের সাথে কিভাবে পরিচয়, এখানে কিভাবে আসছে বিয়েতে। তো এই আর কি। তো ভাই বিয়ে মানে যে ছেলে ওইটা আপনার কি লাগে ভাই?
আমার বন্ধু আর আমার ফ্রেন্ড, হ্যাঁ আমার ফ্রেন্ড।
আপনার বন্ধু মানে ফ্রেন্ড। তো থাকেন কই বর্তমানে, এখন কই থাকতেছেন? আমাদেরই থাকেন নাকি অন্য কোথাও?
আমি না, আমি আপাতত এখানে থাকি না, আমি থাকি যে নারায়ণগঞ্জে, তো ওখান থেকেই আসা আর কি। আমরা পাঁচজন ফ্রেন্ড একসাথে আসছি নারায়ণগঞ্জ থেকে।
তো যদি বলতে যাই, ভাই আমাকে বলতেছে আমার গাড়িটা দেখে অনেক কমেন্ট করে, ভাই গাড়িটার দাম কত, গ্যাসে চলে না, মানে অনেক মানে আসে কিছু কিছু মেসেজ আসে লেখে।
এই আর কি।
ভাই আমার গাড়িটা দেখে বলতেছে যে ভাই আমি নারায়ণগঞ্জ থাকি, এরকম গাড়ি দেখি নাই। আমার গাড়িটা কিন্তু আপনারা দেখে থাকছেন, প্রায় সামনেও দেখাইছি আমি, পিছনে মানে সবটুকু দেখাইছি। তো ভাই দেখে কিন্তু এক নজর পছন্দ করে ফেলাইছে, মানে একটা মায়া মানুষটা যেমনি একটা পোলা মানুষ যেমনি যেভাবে পছন্দ করে এক নজর আর কি, তেমনই।
মানে ভাইয়ের গাড়ি যদি নারায়ণগঞ্জে থাকতো, আমার নেক্সট টাইম যখন আমি বিয়ে করবো ইনশাল্লাহ আমি ভাইয়ের গাড়ি আমি অবভিয়াসলি নিব, ঠিক আছে?
Thank you ভাই, thank you.
যদি দুই ভাই নারায়ণগঞ্জ থাকতো, এই গাড়িটা আমার এত ভালো লাগছে। আর অনেক অনেক জায়গায় ট্যুরে যেতে হয় বা বিভিন্ন ফ্যামিলি প্রোগ্রাম থাকে, আমার ভাইয়ের গাড়িটা এত ভালো লাগছে যে আমি সব জায়গায় আমি এটাই নিব।
তো ইনশাল্লাহ ফাইনালি আসার পরে কিন্তু ভাই পছন্দ করছে, দুইটা গাড়ি আসছিলাম। পরে বলতাছে ভাই ওই আরেকটা গাড়ি আছে, ওই গাড়িটা সাজাবো না, আপনি গাড়িটা সাজাবো। বললাম কেন? কয় ভাই আপনার গাড়িটা হাই গ্রেডের, গাড়িটা পছন্দ হয়েছে। তো এই আর কি, চলেন ভাইয়ের সাথে কতক্ষণ বসে আড্ডা টাড্ডা দেই, দেন ভালো লাগবো। আর একা একা বসে থাকতে ভালো লাগে না। পরে আমার বসে থাকা দেখে ভাই চলে আসলে, কয় ভাই একা একা বসে রয়েছেন, তো আমি আসি। পরে দুজনে বসে একটু আড্ডা টাড্ডা দিলাম। তো এই আর কি ভাইয়ের সাথে পরিচয় হইলাম, খুব ভালো লাগলো। ভাই খুব ভালো মানুষ। যখন বিয়ে বাড়িতে গেছিলাম ফার্স্টে যখন গাড়ি সাজাইলো তারা আমি ওইখানে চিনছিলাম, বাট এখানে যে পরিবেশটা নিয়ে আসছে আর কি, মানে টুপি টুপি পরে, চশমা টশমা, নতুন পাঞ্জাবি পরছে, পায়জামা পরছে, নতুন জুতা বি পরছে, তো এই আর কি চিনতে পারি না। পরে আসার পরে বলতেছে ভাই ভিডিও করলেন না, এটা আপনি কি করলেন, মানে এইরকম আর কি। তো ভাই খুব মজার মানুষ, হুজুর হলেও কি হবে, কিন্তু তার মধ্যে মন মানসিকতা মানে অন্যরকম একটা ভালো লাগা আছে, মানে ভালো মন্দ সব বোঝে। শুধু হুজুর হলেও কিন্তু চলে না, তার মধ্যে কিন্তু কিছু গুণ থাকতে হয়। কিছু মানুষ আছে যে একদম হুজুর কিন্তু ভালো মন্দ আচার ব্যবহার অন্যরকম, কিন্তু তার মধ্যে কিন্তু একদমই অন্যরকম একটা ফিল পাইছি ভাই, কিন্তু আমাদের মতো আর কি। তো চলেন ভাইয়ের সাথে কতক্ষণ আড্ডা টাড্ডা দিই, দেন আমাদের কিছুক্ষণ ভালো লাগবো। আর মেনলি ওনাদেরকে আমি নামাই দিলাম, বাট ওনাদের ব্যবহারটা এত ভালো ছিল ভাই যা বলার মতন না। কারণ হুজুর টাইপের লোক, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ তাআলা যেন তাদেরকে আরো তৌফিক দান করুক। তারা খুবই ভালো মানুষ, আর যারা আমার সাথে ছিল তারা খুবই ভালো মানুষ, মানে সবাই হুজুর মানুষ ছিল। গাড়িতে কোনো গান বাজনা কোনো কিচ্ছু ছিল না, শুধু ওয়াজ ছিল, দু একটা গজল ছিল, বাট ভালো লাগছে তাদের আচার ব্যবহার। যারাই ছিল আজকে গাড়িতে, আমার গাড়িতে কিংবা যে বাড়িতে গেছিলাম, খাবারের মানটা খুব ভালো ছিল। আর যাদের এখানে নামায় দিলাম তারা এতটাই ভদ্র মানুষ যে কখনো ছবি ভিডিও উঠাইতে দেয় না, মানে এতটাই ভদ্র, মানে খুবই ভালো মানুষ। যদি ভদ্র দেয় এটা ভুল হবে, মানে ভালোর উপর দিয়ে ভালো, মানে মানুষের ভিতরে অনেক যে ভালো মন্দ থাকে আগে জানতাম না, এই ডিপার্টমেন্টে আসার পর আমি বুঝতেছি যে মানুষ কতটা ভালো মন্দ। তো যাই হোক, ওনাদের কাছ থেকে আমি বিদায় টিদায় নিয়ে দেন আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে দিছি। যে রাস্তাতে গেছিলাম বাট ওই রাস্তাতে যাইতেছি, বাট একটু ঘুরে যাইতেছি, কারণ যে রাস্তা দিয়ে আসছিলাম ওই রাস্তাটা অনেক ভাঙাচোরা ছিল, মানে যাওয়ার সময় টিপ টিপ বৃষ্টি, আসার সময় একটু প্রবলেম হয়েছিল, বাট গাতা গোতা ভাঙাচোরা ছিল। আর যেহেতু ভাঙাচোরা, রাত্রেবেলা আমি ওই রাস্তাতে না এসে অন্য একটা রাস্তাতে যাইতেছি, বিকল্প একটা রাস্তাতে যাইতেছি, বাট এই রাস্তাটা খুবই ভালো।
ডান বাম কোনো কিচ্ছু দেয় না, মন চাইলে ডানে বামে মোচড় দিয়ে বই থাকে, যে মিহি মন চাই সেদিকে যায়, মানে আলাদা একটা অন্যরকম একটা ব্যাপার স্যাপার থাকে। তো এইরকমই আর কি। তো এখানে একটু রাস্তাটা চাপা, আর এই পুরো রাস্তায় কিন্তু একদমই চাপা, চাপা কারণে একটু প্রবলেম হইতেছে গাড়ি চালাইতে, কারণ হালকা হালকা বৃষ্টি আছে, টিপ টিপ বৃষ্টি, তো বৃষ্টি ভিতরে গাড়ি চালানো একটু প্রবলেম। তো কি করার, তো যাইতে হবে যেহেতু রাস্তা এটা বেছে নিয়েছি। তো চলেন আমরা এখন যাইতে থাকি। আর যে কথা বলতে চাইলাম যে তাদের আচার ব্যবহার ভাই খুবই ভালো মানুষ, আল্লাহ তাআলা তাদেরকে বেশি বেশি বরকত দান করুক। আর মেইনলি ওইখান থেকে ডাইরেক্ট সোজা আমাদের স্ট্যান্ডে এসে বললাম, স্ট্যান্ডে বলতে মানে সোহাগ একটা জায়গায় দাঁড়াইছে, আমি একটা জায়গায় দাঁড়াইছি, দুইজনে দুইটা গাড়ি, ওরা ওই সেইটা আমার সেইটা, আর আমি এখানে দাঁড়াইছি। আর দাঁড়ানোর কারণ হয়েছে সোহাগের টাকা পায় আমার কাছে, কারণ আজকে ভাড়া ছিল কত জানি, তোমার গাড়ি 3000, আমার গাড়ি 3000, 6 গাড়ি মানে দুই গাড়ি মিলে 6000, আর 200 টাকা দিয়েছে আমাদেরকে বকশিস, মানে ওইটা ওনারা খুশি হয়ে দিছে আর কি, মন থেকে দিছে।
আজকে ভাড়া হলো 6000, 2 গাড়ি 6000, 6000 টাকা ভাড়া বকশিস খুশি। আর রেট হলো ভাড়া, ভাড়া 6000 টাকা, 6000 টাকা ভাড়া,
এখানে ভাড়া কত আছে? 6000 টাকা আছে। তাহলে আজকের দিনে দুইজনের ইনকাম হলো 6000 টাকা।
6000 টাকা।
তো এই আর কি, সোহাগে আমি হয়তো ফার্স্টে ভাবতাম সোহাগের 3000 দিতে পারতাম, বা 3000 দিনে হয়তো ভাবতে পারতো যে চুরি টুরি করতেছি এরকম আর কি ব্যাপার, পরে কোনো কিছু করি নাই, লাইভ করতেছি ভাই। তো আমরা ভিডিও করতেছি, আরেকজনে দেখে কত লাইভ করতেছি, মানে এই আর কি, মানে একজনে একটা মনে করে আর কি আমার দেখে মানে হিংসা করে আর কি, ওরকম আর কি ব্যাপার। তো সোহাগ আমাকে দাও 3000, তুমি নাও 3000, তাহলে সব মিলে এই 3000 আমার, ওই হইলো তোমার 3000।
এই না তোমার 3000, আর এই আমার 3000, 3000।
তো আজকে যদি বলতে যে আজকে দুইজনের ইনকাম হলো 6000 টাকা, বাট 50-50 ভাগ, কারণ ওর 3000 আমার 3000, ওর এক গাড়ি আমার এক গাড়ি, তো যদি ধরতে যাই 6000 টাকা ইনকাম আজকের দিনের। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা অনেক খুশি, আজকে আমাদের ইনকাম হয়েছে 6000 টাকা। আর অলরেডি এখন বেলা রাত বাজতেছে হচ্ছে আপনার 8:26, বের হয়েছিলাম কিন্তু পাক্কা 1:04। তো দেখেন মিলাই দেখেন কত ঘন্টা হয়েছে, কত ঘন্টা কত টাকা ইনকাম করলাম আমরা দুইটা ভাইয়ে। তো চলেন আমরা এখন বাড়ির দিকে চলে যাই। তো সবার কাছে এখন বিদায় নিতে হবো। শখ ঠিক আছে ভাই, তাহলে যাও, আল্লাহ হাফেজ, যাও, হ্যাঁ যাও, ঠিক আছে, ফোন টোন দিও ভাই।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা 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 ভাই।
তো আল্লাহর রহমতে আমরা অনেক খুশি, হ্যাপি। আর এখান থেকে এখন বিদায় টিদায় নিলাম। তো আজকে সবার কাছে বিদায় নিতে হবো, টাটা বাই।